তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, হাওর ভাইয়া বুকের বাসায় সুখের পঙ্খী ডাকে।
আহা আহা,
যদি থাইকা যাইতে এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতে দিতাম জীবন পারে।
রাখাই দিতাম
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
গাইস, আপনি জীবনে অনেক টাকা কামাতে পারবেন, কিন্তু এমন ভিউ টাকা দিয়ে কিনতে পারবেন না। এই জন্য টাকার মায়া ছেড়ে নিজের প্রতি কিছু ইনভেস্ট করেন। আপনি যত ট্যুর করবেন সেটা হচ্ছে আপনার জন্য ইনভেস্টমেন্ট, আর বাকিটা অন্যের জন্য। That's why বেশি বেশি ট্যুর করেন আর এরকম ভিউ দেখেন। আর কিছু আমি বলবো না, জাস্ট ট্যুরে আসেন আর চিল করেন। দেখবেন আপনার প্যারা, মাথার সমস্ত কষ্ট, দুঃখ কষ্ট এক সাইড, আপনার ভ্রমণ লাইফ আর এক side. Light camera action. আজকে আমরা আমাদের মাঝি ভাই যে সারাদিন অনেক পরিশ্রম করছে তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে একটু নাচবো। One two three four. হ্যাঁ, ঘুরতে হইব, ঘুরতে হইব।
আরে
তালে welcome to Tanguar Haor. এত সুন্দর ভিউ, যেমন ভিউ তেমন সৌন্দর্য।
থাকেন থাকেন থাকেন।
জীবনে টাকা পয়সা কিচ্ছু না ভাইয়া, কিচ্ছু না, just invest yourself. Tanguar Haor, এটা হচ্ছে টেকের ঘাট। টেকের ঘাট চলে আসছি। আচ্ছা, আপনারা এখানে চারটা স্পট ঘোরার জন্য এরকম বাইক পেয়ে যাবেন। হিরো সব দেখছেন, সব নায়কের মতো চেহারা, একবারে স্মার্ট স্মার্ট নায়ক, হিরো পেয়ে যাবেন। তো আপনি যে কোনো বাইক নিয়ে চলে যেতে পারবেন, ডিসকভার, প্লাটিনাম, প্লাটিনাম, প্লাটিনাম। তো এই বাইক ভাড়া হচ্ছে তারা তাদের আস্কিং প্রাইস হচ্ছে আটশো টাকা। চারটা স্পট ঘোরাবে, কি কি জানি ঘুরাবে বলো তো?
আপনার শিমুল বাগান আছে, জাদুকাটা নদী আছে, বারিক টিলা আছে, সাদা পাথর আছে।
এই চারটা স্পটে দুইজন উঠবে আটশো টাকা।
আটশো।
মানে এটা তুমি চাইছো, কমেও তো যায় না?
হ্যাঁ,
কত কমে হলে যায়? তাইলে আমি খাইয়া তোমার সাথে ঘুরতে যাবো, আমি একলাই ঘুরবো আর কি।
আপনি এক লাখ উঠবেন, এক লাখ উঠলে ছয়শো টাকা দিয়েন সব।
এত টাকা তো নাই।
এত টাকা, এত টাকা আপনার কাছে আপনার
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে দেখি কোন বাইক নেওয়া যায়।
ভাই ক্ষুধা লাগছে অনেক, ক্ষুধা লাগছে অনেক।
চলো খাই আসি।
এখন আমরা হচ্ছে খেতে যাব, দেখি কি খাওয়ায়।
রাইট,
ক্ষুধার কারণে আমার অনেক কষ্ট হচ্ছে।
আপনি এখানে এসে জিপও পেয়ে যাবেন। এগুলা কত টাকা? চার স্পট ঘুরায়
চার ফুট ঘুরালে চার হাজার পাঁচ হাজার টাকা।
চার হাজার টাকা, বিশ জন হয়, ঠিক না?
বিশ জন না, পনেরো জন, চোদ্দ জন।
পনেরো, চোদ্দো পনেরো জন ঘুরতে পারবেন এরকম একটা সুন্দর জিপে, যে চার পাঁচ হাজার টাকার মধ্যে আপনাকে পুরা টাঙ্গুয়ার হাওরের সবগুলো স্পট, অল স্পট ঘুরাবে। জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগান, তারপর হচ্ছে ওই ঝর্ণাটার নাম জানি কি,
লালঘাট জন্য
লালখা, লালঘাট ঝর্ণা, হ্যাঁ।
লালঘাট।
তো এরকম অনেকগুলো স্পট পাবেন, এখানে অটো নিয়েও যেতে পারবেন। আর টেকেরঘাট নেমে একটা মসজিদ আছে, এই যে একটা মসজিদ, এখানে আপনি জুম্মা নামাজ আদায় করতে পারবেন। আর রাস্তাটা আগে গত বছর যা দেখে গেছি ওইরকমই আছে, একটু পরিবর্তন হয় নাই, ঠিকও করে নাই। বিসমিল্লাহ। যারা একটু টক মিষ্টি পছন্দ করেন, একটু হালকা টক আছে, চিনি কম। এই দইটা হচ্ছে বিশ টাকা। যারা দই খেতে পছন্দ করেন, একবারে মসজিদের পিছনের সাইডটাতে ওনাদের এখানে একটা বাজারের মতো দোকান আছে, খাবার টাবার আবিজাবি সব কিছুই এখানে পাবেন আপনি। এখানে আপনি এই যে ঝর্ণার পানি, ঝর্ণার পানি পাবেন একবার, ওনারা এটা ব্যবহারের জন্য আনে, এই পানিটা খাওয়া যায়, ঠিক না? আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হালকা একটা পাহাড়ি পাহাড়ি ভাব আছে পানিটার মধ্যে। এই মসজিদটা উনিশশো সাতষট্টি সালে স্থাপিত হয়, অনেক পুরনো মসজিদ। এটা হচ্ছে টেকেরঘাট তাহেরপুরে। এখানে এসে আপনি জুম্মা নামাজ পড়তে পারবেন। একটা বিশাল অজুখানা আছে, মসজিদ আছে। তো আমরা এখন একটি বাইক নিয়ে নিলাম। এই হচ্ছে আমার পাইলট, নাম কি পাইলটের?
মোহাম্মদ হিরা মিয়া।
হীরা মিয়া। যাও হীরা মিয়া। তো এখন আমরা যাব জাদুকাটা নদী, শিমুল বাগান, তারপর আরেকটা কি জানি দুইটা, বারেকটিলা, আরেকটা
বারেক টিলা। এই এই দিয়ে ওইদিকে এই এই এখান দিয়ে হচ্ছে সাদা পাথর।
না চারটে বলছে, আরেকটা সাদা পাথর। ওইখানে ছবি শুটিংটা হয়েছে না?
হ্যাঁ ওইখানে ওই
এই এলাকাতে সুরঙ্গ মুভির শুটিংটা হয়েছে।
সুড়ঙ্গ, আবার ইন্দ্রজাল।
ইন্দ্রজাল, ইন্দ্রজাল সুরঙ্গ দুইটা। এই যে এইখানে দেখেন দেখলাম,
হ্যাঁ আবার মন বুঝেন একটা, হ্যাঁ মন বুঝেন একটা নাটক করছে।
এখানে না,
হ্যাঁ এখানে অনেক নাটক।
Thank you.
ছবি তুললে তোমাকে স্কুলটা স্মৃতি হয়ে থাকতো আমার। সেই চিপা চাপা দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর, পিছনে মেঘালয় পাহাড়, এই যে দেখেন পাহাড়ের ঝর্ণা, ঝর্ণার ঝিরি ধরে ধরে আমরা যাচ্ছি এখন কোথায়?
শিমুল বাগান,
শিমুল বাগান। এই যে ঝিরি ধরে ধরে আপনি হেঁটেও যেতে পারবেন। ও আমি বাইক নিয়ে সব চমৎকার এক অনুভূতি, চমৎকার কি সুন্দর দৃশ্য। ও মাই গড, সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, সুবহান ঝর্ণা। আমার পিছনে কি দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই অনেক সুন্দর একটা পাহাড়। এটা সুইজারল্যান্ড না, এটা কাশ্মীরও না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ Tanguar Haor সুনামগঞ্জের এলাকাটা। আমি এখন আহ কি বাগান যাচ্ছি? শিমুল বাগান।
শিমুল বাগান।
শিমুল বাগান যাওয়ার পথে এত সুন্দর একটা পাহাড় আমার সামনে পড়ছে, তো এই জন্য থেমে আপনাদেরকে একটু শেয়ার করলাম এবং আমি দু চারটা কথা বলবো। চলেন শিমুল বাগান যাই। পাইছো কি মাছ?
এ মাইনু ভাই কই দাও,
কি সুন্দর ব্রিজ। এই ব্রিজ কি তোমরাই বানাই নিছ?
এই যে তারাই বানায় দেই আর কি, যারা।
রাইট মাইক চালায় না?
হ্যাঁ
জায়গা। বাংলাদেশ এত সুন্দর, এই যে কেন নিউজিল্যান্ড বলে, দেখেন নিউজিল্যান্ডে গরুরা ঘাস খায় না। এই দেখেন এখানে আসলে মনে হবে যে নিউজিল্যান্ডের গরু পাচ্ছে। এত সুন্দর পাহাড়ের মধ্যে।
হ্যাঁ
ও এই ময়ূর কি পালে?
হ্যাঁ হ্যাঁ এগুলো
এই প্রথম দেখলাম ময়ূর পালে, অথচ কোনো খাঁচা নাই, মুরগির মতো ছেড়ে দিছে। এগুলো আবার বাসায় যাবে না?
হ্যাঁ এগুলো আবার
আবার বাসায় চলে যাবে। নাইস। এই প্রথম আমি দেখলাম যে ময়ূর মুরগির মতো ছেড়ে দিছে, ঘাস টাস খাচ্ছে, আবার বাসায় চলে যাবে মুরগির মতো।
ঠান্ডা ঠান্ডা ভাব অস্থির।
খুবই চমৎকার। আজকে আসলে এই ভাগ্যটা ভালো।
তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, হাওর ভাইয়া বুকের বাসায় সুখের পঙ্খী ডাকে।
আহা আহা
যদি থাইকা যাইতে এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতে রাখায় দিতাম শিবন পারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, হাওর ভাইয়া বুকের বাসায় সুখের পঙ্খী ডাকে।
আহা আহা।
যদি থাইকা যাইতে এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতে রাখায় দিতাম শিবন পারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।